হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার অপুকে নিয়ে শাকিব খান ঘুরতে যাওয়ায় খুবই ফেটে পড়লেন বুবলি। ঢালিউডের সুপারস্টার শাকিব খান যেন বিতর্কের কেন্দ্রবিন্দুতেই থাকতে পছন্দ করেন। সম্প্রতি অপু বিশ্বাসের সঙ্গে এক বিশেষ ভ্রমণের ঘটনায় বুবলির মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এই ঘটনা ঢালিউড পাড়ায় নতুন করে আলোচনার ঝড় তুলেছে। ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, শাকিব খান সম্প্রতি তাদের পুত্র জয়কে নিয়ে একটি পারিবারিক ভ্রমণে গিয়েছিলেন, যেখানে অপু বিশ্বাসও উপস্থিত ছিলেন। এই ভ্রমণ ছিল জয়কে আনন্দ দেওয়ার জন্য পরিকল্পিত। তবে শাকিব অপু একসঙ্গে সময় কাটানোর বিষয়টি বুবলির কাছে গ্রহণযোগ্য হয়নি। বুবলি মনে করেন শাকিবের উচিত ছিল বীর এবং তাকেও এই পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা। এই ভ্রমণ কেবল জয় এবং অপুকে নিয়ে হওয়ায় বুবলির মনে আঘাত লেগেছে। তিনি শাকিবের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন এবং বিষয়টি নিয়ে তারা কথোপকথনে যুক্ত হয়েছেন। এদিকে শাকিব খান বিষয়টিকে নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ জনরা দাবি করছেন এটি ছিল শুধুমাত্র পুত্র জয়কে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে একটি পারিবারিক ভ্রমণ এবং এর পিছনে কোনো অতীত সম্পর্ক পুনর্জীবিত করার ইঙ্গিত নেই। বুবলির ক্ষোভের প্রতিক্রিয়া ঢালিউড ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকে মনে করছেন শাকিবের উচিত ছিল দুই সন্তান এবং তাদের মায়েদের প্রতি সমান মনোযোগ দেওয়া। কেউ কেউ আবার বলছেন বিষয়টি নিছকই ভুল বোঝাবুঝি। এই ঘটনা কি শাকিব বুবলির সম্পর্কে নতুন কোনো টানাপোড়েনের সূচনা করবে, নাকি এটি শুধুই সাময়িক ক্ষোভ? ঢালিউডের এই রোমাঞ্চকর গল্পের পরবর্তী অধ্যায় দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, শাকিবের এই পদক্ষেপ কি সঠিক ছিল, নাকি তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।